করা হয় তাহলে এটা গুনাহ মাফ হয়। তাহলে নবীদের জীবনে যখন আপনি আলোচনা করবেন, আপনি ইবাদত করতেছেন মনে করলেন। আর যদি কোনো ওলি আল্লাহদের আপনি জীবনী পড়েন, আলোচনা করেন, ওয়াজ শুনেন, তাহলে আপনার গুনাহ কাফফারা হইব। মানে হলো আপনার এক বস্তা গুনাহ আছিল, আপনি একজন আল্লাহর ওলির, হক্কানি রব্বানি আল্লাহর ওলির, ওলি নামে ভণ্ড ওলির না, কিন্তু বন্ড নামে কোন ওলি নাগা, হক্কানি রব্বানি ওলির যখন আপনি আলোচনা করবেন, ওই হক্কানি রব্বানি ওলির আলোচনা করলে আপনার বস্তা ভর্তি মনে করেন গুনাহ ছিল, ওই গুনাহ সব গুনাহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে আপনার নামায় আমলকে পরিপূর্ণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওলিদের জীবনী আলোচনা করার দরকার আছে নি? যেমন নবীদের জীবনী আলোচনা করার প্রয়োজন, ঠিক তেমনিভাবে ওলিদের জীবনী আলোচনা করা প্রয়োজন দরকার, কিন্তু বন্ড ওলিদের জীবনে আলোচনা করা যাবে না। আজকে সকালে দেখলাম একজন বন্ড ওলির মাজারে ভেঙ্গে দেওয়া হয়েছে। আমি এতে একটুকু দুঃখ পাই না, কারণ হলো এই ব্যক্তি বলেছিল সে নাকি মা ফাতেমার স্বামী। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই যুগে আইসা সে বলছে সে নাকি মা ফাতেমার স্বামী। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। অনেক কুফরি কথা সে বলেছে। সে হইল দেওয়ানবাগি, যার পেট ছিল এত মোড়া, সিয়ান লাগতো অনেক বিশাল বড়। আজ সকালে তারা মাজার ভেঙ্গে দিয়েছে, জ্বালায় পুড়ে শেষ করে দিয়েছে। এরা আসলে ওলি না, এরা হইল মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ মুসলমানরা ওলিদের প্রতি বেশি নরম, বেশি আকৃষ্ট, এদের প্রতি কিছু নর্মাল থাকে। কারণ হলো গো, এই দেশটা ওলিরা মুসলমানিত্ব শিখিয়ে দিয়েছেন, মুসলমানরা এই দেশটার মধ্যে মানুষদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, এর জন্য মানুষ ওলির কাছে বেশি যায়। কিন্তু ওলি নামের কিছু বন্ড ওলিদেরকে ওই ইহুদি খ্রিস্টানরা এটা সৃষ্টি হইরা দেয় টাকার মাধ্যমে, যেন মানুষদের ঈমান আকীদা নষ্ট হয়। এই বন্ড ওলি বক্তব্য দিয়েছিল রোহিঙ্গাদের ব্যাপারে সে নাকি চিন্তিত আছে, আল্লাহর সাথেও সে কথা হইছে, এবং মা ফাতেমার স্বামী সে দাবি করেছে। ওই ব্যক্তিকে আল্লাহর ওলি হইতে পারে? আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহর ওলি হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান পরিপূর্ণ থাকতে হবে, তাকওয়া থাকতে পারে। পরিপূর্ণ তাকওয়ার আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ ঈমান না থাকলে ওলি দাবি করা যায় না। এমনকি সে কোরআনের আয়াত পর্যন্ত রদবদল করেছে। কোরআনের আয়াতের মধ্যে ফাত্তাখিজু খালিলার জায়গা ঢুকাইয়া দিয়েছে, ফাত্তাখিজু দেওয়ানবাগি খালিলা। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। ওই লোক কি ওলি হইতে পারে?
ওই লোকের মাজার ভাঙ্গা যদি জ্বালায় না একবার ধ্বংস করে দেয়, একটুকু আমার কষ্ট লাগবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি শাহজালাল মুজাররদি ইয়ামিনীর মাজারে আইসা হাত দেয়, অবশ্যই আমি ইমানদার, আমার হৃদয়ে কষ্ট লাগবে, ঠিক না বেঠিক? কোনো ব্যক্তি যদি আমানত শাহর মাজার ভেঙ্গে দিতে চায়, কোনো ব্যক্তি যদি খানজাহান আলীর মাজার ভেঙ্গে দিতে চায়, কোনো ব্যক্তি যদি গোলাপ শাহর মাজার ভেঙ্গে দিতে চায়, এরা হলো হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ওলি। কোনো ব্যক্তি যদি খাজা মঈনুদ্দিন চিশতির তোমার মাজারটা ভেঙ্গে দিতে চায়, কোনো ব্যক্তি যদি আব্দুল কাদের জিলানির মাজার ভেঙ্গে দিতে চায়, আমরা ইমানদার মুমিন মুসলমান এটা বরদাস্ত করব না, ঠিক না বেঠিক? কারণ হলো এরা হলো সত্যিকার আল্লাহর ওলি, এরা হলো হক্কানি রব্বানি আল্লাহর ওলি। এদের মাধ্যমে আমরা ওয়াজ শিখেছি, আপনাদেরকে বুঝাইতে পারি। না হলে আপনি আমার দাদার দাদা খুঁজা দেখেন হিন্দু লোক, এখনো পাকিস্তানের কাগজ যদি আপনি খুঁজলা দেখেন, পাকিস্তান পিরিয়ডের এর আগের পিরিয়ডের দেখবেন সেখানের মধ্যে লেখা আছে শ্রী অমুক অমুক, আপনার নামের আগে মোহাম্মদ নাই। কেন নাই জানেননি? এটা আগে মুসলমানরা ও হিন্দুদের মতো নামের আগে ব্যবহার করত, কিন্তু আলেমরা দেখলো না না, এটা তো হিন্দুদের একটা গুণ, এটারে বাদ দিতে হবে, প্রত্যেক মুসলমানের নামের আগে মোহাম্মদ ঢুকাইতে হবে। এজন্য মুসলমান হুজুররা ওয়াজ করলো, মানুষদের বুঝাইলো, এখন সবার নামের আগে মোহাম্মদ আব্দুল্লাহ। আসলে মোহাম্মদ কিন্তু একটা নাম, মোহাম্মদ ওই একটা নাম। আপনি যখন সৌদি আরব যাবে যাবেন, আরব দেশে যাইবেন, আপনি যখন বলবেন মোহাম্মদ আব্দুল্লাহ, বলবো বেটা তোর হয় নাম, তোর দিন দুই নাম, একটা হইলো মোহাম্মদ আর একটা হইলো আব্দুল্লাহ, এই একটা এনে রাখবে। কিন্তু এটা কেন আসলো প্রেক্ষাপটটা বুঝতে হবে। এটা আসার কারণ হলো প্রত্যেক আব্দুল্লাহর আগে ছিল শ্রী আব্দুল্লাহ, এই জন্য শ্রী আব্দুল্লাহকে উঠাইয়া দেওয়ার জন্য, শ্রীটাকে উঠাইয়া দেওয়ার জন্য হুজুররা ওয়াজ করলো আর বুঝাইলো যে শ্রী রাখা যাবে না মুসলমানের আগে, মুসলমানের আগে নামের আগে ঢুকাও মুহাম্মদ। এখন হয়ে গেল মুহাম্মদ। এখন আপনি মুহাম্মদ হয়ে বড় হুজুর হয়ে গেলেন, বড় বক্তা হয়ে গেলেন, আর ফতোয়া মারলেন মাজার ভাঙ্গা সব ঘুরাইয়া দাও, বাংলাদেশের যত মাজার আছে সবগুলারে ধ্বংস করে দাও। এটা কি সঠিক ওয়াজ হইল নি? আপনার মাথার যদি উকুন হয়, গভীর মনোযোগ, মাথার যদি উকুন হয়, এই মাথার উকুনরে আপনি মাথার উকুন নাশক ওষুধ দিবেন, শ্যাম্পু দিবেন, চক দিবেন দিয়া, অথবা মহিলার হাতে সাফ করাইবেন, না খল্লা খাইতে ফেলাই দিবেন। কোনো বিজ্ঞ ব্যক্তি, কোনো ভালো লোক বলবেনি বলে খল্লা খাইতে ফেলাই দাও মাথার যখন উকুন হইছে। এটা যেমন কোনো জ্ঞানী লোক বলবে না, যাদের স্বাভাবিক জ্ঞান আছে যেমন বলবে না, ঠিক তদ্রূপ ভাবে কোনো কোনো মাজারের মধ্যে ভণ্ডামি হতে পারে গে, এটা অস্বীকার করার জো নাই। অনেক মাজারের মধ্যে জুয়া চলে, আড্ডা চলে, মদ গাঞ্জা নারীবাজি সব চলে গে। এই ধরনের মাজার আমরা মানি না, কিন্তু হক্কানি রব্বানি আল্লাহর ওলির মাজারকে অবশ্যই মানতে হবে। যেমন আপনার মাথায় উকুন হইলে আপনি মাথা খাইতে ফেলেন না, বরং এটাকে ওষুধ দিয়া কীটনাশক দিয়া আপনি উকুন মাইরা ফেলেন, মাথা ঠিকই রাখেন। ঠিক তদ্রূপভাবে কোনো মাজারে যদি ভণ্ডামি চলে, সেই মাজার ভাঙ্গা যাবে না, সেই মাজারকে হেফাজত করতে হবে, ভণ্ডামি দূর করতে হবে, ঠিক না বেঠিক?
এজন্য স্পষ্ট ভাষায় বলি, যদি কোনো আল্লাহর ওলি, যারা হক্কানি রব্বানি আল্লাহর ওলি, তাদের মাজার ভাঙ্গা হয়, তাদের তাদের মাজারগুলারে ভেঙ্গে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়, বুঝবেন এরা সত্যিকার অর্থে ইমানদার মুমিন মুসলমানরা যারা ভাঙ্গে। কারণ এদের মাধ্যমে আমরা এই দেশে ইসলাম পেয়েছি, এদের মাধ্যমে আমরা ইমান আমল শিক্ষা গ্রহণ করেছি। সুতরাং এদের সাথে বেয়াদবি করাটা হয় না। আর এদের সাথে যদি বেয়াদবি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমরা যদি কেউ কোনো কথা না মানি, মনে করেন শাহজালালের মাজার ভাঙ্গে একবারে শেষ করে দিল, গজার মাস সব চলে গেল, আমরা কোনো মাতলাম না, আমরা ইমানের ডরে আমরা রে পুলিশে দইরা নিব, আমরা জেলে ঢুকাই দিব, আমরা মানলাম না, কোনো কথা বললাম না। আল্লাহ বলেন, ওই লোকটা তো তোমাদের শুধু বন্ধু না, আমি আল্লাহরও বন্ধু। আমার আল্লাহর, আমি আল্লাহর বন্ধুর সাথে যারা বেয়াদবি করলো, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। কিভাবে যুদ্ধের মধ্যে মায়ের খাইয়া বাড়ির যাইব, নিজ হিসাব মিলায় পাইত না। ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, হক্কানি রব্বানি ওলিদের সাথে, হক্কানি রব্বানি ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, তারা অবশ্যই ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। কারণ তাদের পক্ষ নিয়েছেন স্বয়ং আল্লাহ। ওলিদের পক্ষে কে? আল্লাহ। সুতরাং সেই ওলিদের বিরোধিতা যদি কেউ করে, হক্কানি রব্বানি ওলি যারা, এদের বিরোধিতা করলে স্বয়ং আল্লাহর বিরোধিতা হয়। সুতরাং আমাদেরকে সেই দিকে নজর রাখতে হবে। আসেন সেই দিকে আমার আলোচনা। আমার আলোচনা ছিল যে আমাদের নবীজি এই দুনিয়াতে আসবেন, সর্বপ্রথম আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরোহার মধ্যে, তারপরে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ প্রত্যেক উম্মত উম্মতকে বুঝাইছেন। ও আমার আদম নবী তার উম্মতদেরকে বুঝাইছেন, সন্তানদেরকে বুঝাইছেন, দাউদ নবী তার উম্মতদেরকে বুঝাইছেন, নূহ নবী তার উম্মতদেরকে বুঝাইছেন, হযরত মুসা নবী তার উম্মতদেরকে বুঝাইছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতদেরকে বুঝাইছেন, হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বুঝাইছেন। ও আমার উম্মতরা শুনে রেখো, আমাদের পরে আমি ঈসার পরে আমি মুসার পরে আমি ইব্রাহিমের পরে আমি ঈসা রুহুল্লাহর পরে একজন নবী আসবেন, যেই নবীর নাম হবে আহমদ, যিনি মরু অঞ্চলে জন্মগ্রহণ করবেন। ওই এলাকার বৈশিষ্ট্য সহ, গুণ সহ, পিতার নাম সহ, মাতার নাম সহ, বংশের নাম সহ সমস্ত নবী রাসূলুল্লাহ আগেই ওয়াজ করে গিয়েছেন, আগেই তাদের উম্মতদেরকে বুঝায় গেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমরা আপনাদেরকে বুঝাই কোনো গুণ হইব? তাহলে ওয়াজ কইরা বুঝানোর জিনিসটা হতো নবী দুনিয়াতে যে আসছেন, আসার পরে কি আলোকিত হয়েছিল, কি অবস্থা হয়েছিল, এই যুগের কি অবস্থা ছিল, উনি যে আসলেন কি লাভ হইল, কি ক্ষতি হইল, এটাও তো আলোচনা করার নাম মিলাদুন নবী।
এটাও তুই মিলাদুন নবী, আর তো কিছু মিলাদুন নবী নাই। এখন যদি আপনি শিরিক বেদাতের ফতোয়া লাগান, মিলাদুন নবী করা মানে শিরিক, মিলাদুন নবী বেদাত। দেখেন কিভাবে মানুষ যদি বিভ্রান্ত করে। হয় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী হইতে ফাইল দেখলাই নি বেড়াইন, এটা তো পাকিস্তানের আবিষ্কার। কারণ জশ্নে জুলুস এটা বাংলা ভাষার শব্দ না। আমি জিজ্ঞেস করি, নামাজ এটা কি বাংলা ভাষার শব্দ নি? এটা ফার্সি ভাষার শব্দ। পারস্যরা যখন আমাদের এই দেশে শাসন করত তখন ফার্সি ভাষা এই দেশের বাংলা ভাষার সাথে মিশে গেছে। এজন্য নামাজ আমরা বলি, সালাত বলি না। তাই বলি কি নামাজ পড়া বাদ নি? কেন বাদ না গা? আরে নামাজ আমরা আরবিতে বলি, ফার্সি ভাষায় নামাজ আর আরবি ভাষায় সালাত। তাহলে ভাষার যদি ভিন্নতা হয় সমস্যা নাই, সমস্যা হলো মূল জিনিসটা কোনটা, এটা সঠিক না বেঠিক? হয় জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী। আমার একজন শিক্ষক ওই কামিল ক্লাসে পড়ি, বলছে, ও বেটা তুমি তো তোমরা তো সুন্নি।